হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করছি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি তানিয়া খান গাজীপুর থেকে বলছি। তো এটা ছিল হচ্ছে আমার বার্থডে দিনের ব্লগ। তো সেই ব্লগে বলেছিলাম পায়েস রান্না করে মেলায় যাব, মূলত কেক কিনতে যাব। তো শুনলাম যে মাওনাতে হচ্ছে মেলা হচ্ছে। তো আমার হাজব্যান্ড বলছে চলো মেলায় নিয়ে যাই। তো এই তো রেডি হয়ে নিলাম, বাইরে যাব এখন, কেক কিনতে যাব, তো মেলাতেও যাব। চলেন দেখি মেলায় থেকে কি কি কিনলাম। এই তো আমরা হচ্ছে মেলায় চলে আসছি। তো মেলায় এসে আগেই হচ্ছে আমি একটি স্টিলের দোকান পেয়েছিলাম, তো ওইখান থেকে কিছু কেনাকাটা করে নিয়েছি। তো ওইখানকার ওই শপটার ভিডিও করতে মনে ছিল না। তো এই পাশে যখন ফুলের দোকানের সামনে আসলাম তখন মানে মনে পড়েছে ভিডিও করার কথা। এই তো ভিডিও করে নিচ্ছি। এই দোকানে শুধু ফুল আর ফুল, মানে যা দেখছি তাই ভালো লাগছে, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই, এরকম একটা অবস্থা। তো এই দোকানে হচ্ছে ছোট মানে 100 থেকে শুরু করে মানে 1000 টাকার মধ্যে হয়তো মানে ফুলগুলো ছিল এক একটা। তো অনেকগুলোই ভালো লেগেছে, কিন্তু দাম কমাচ্ছিল না ওনারা, মানে যেটা দাম চেয়েছে ওইটাই চাচ্ছিল, এক টাকাও কমাবে না এমন একটা অবস্থা। তো আবার আমার মেয়ে তো যেটা দেখতেছে সেটাই বলতেছে, আম্মু আমি এটা নেবো, আমি এটা নেবো। সে পাগল হয়ে গিয়েছিল। এই তো আমরা হচ্ছে আমার মেয়ে এই যে পিঙ্ক কালারটা হাতে এনে বলছিল আম্মু আমি এটা নিব, আর আমার হচ্ছে যে রেড কালারটা ভালো লাগছে। তো পরে আর এগুলো নেওয়া হয় নাই। তো এইদিকে হচ্ছে তো একটা মাটির দোকানে চলে আসছি। তো এখানে হচ্ছে আমার হাজবেন্ড এই যে একটা ম্যাঙ্গো মানে একটা ব্যাংক হাতে নিয়েছে। তো আমার মেয়েকে বলতেছিল যে আম্মু তুমি এটা নিবে, এটার মধ্যে তুমি টাকা জমাতে পারবে। তো আমার মেয়ে বলতেছে যে না আমি ওইটা নিব না। সে দোকানে এসে এই টিয়া পাখিটা দেখেই বলতেছে যে না আমি এটা নিব, আমাকে এটা কিনে দাও। তো পরে তাকে এটাই কিনে দেওয়া হলো। আমার হাজবেন্ড বলতেছে যে এটা নাও, ও বলতেছে না আমি এটা নিব না। তার এদিকে হচ্ছে তো ছোট বাচ্চাদের দোকান, মানে খেলনার দোকান। তো এখানে এসে আমার মেয়ে অনেক কিছুই পছন্দ করতেছিল। তো এখানে এসে এই যে খেলনার যে একটা হাঁড়ি পাতিল ছোট ছোট যে দেখতেছেন, তো ওইটা দেখে পছন্দ হয়েছে, তো ওইটা কিনে দিয়েছি। তো ওইখান থেকে মেলা থেকে চলে এসে এই তো আমরা রাত 10টার দিকে হচ্ছে এই টেস্টি ট্রিটে চলে আসলাম কেক কেনার জন্য। তো এসে দেখি কেক প্রায় সব শেষ, মাত্র 3টা কেক আছে। তো 3টা কেকের মধ্যে আমরা একটা নিয়েছি, তো যেটা আমার ওই বার্থডে ব্লগে দেখতে পাবেন। তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে শুনলাম যে মোমো পাওয়া যায়, আমরা কখনো মোমো খাইনি, তো মোমো অর্ডার করেছিলাম।
তো চিকেন মোমোটাই অর্ডার করেছিলাম। আর এইদিকে হচ্ছে আমার মেয়ে ড্রিঙ্কস খাবে, এই শীতের মধ্যে অনেক শীত পড়েছিল, তো সে বলতেছে আমি ড্রিঙ্কস খাবো, তাও আবার ড্রিঙ্কও গ্রেপের যে ড্রিঙ্কটা আছে ওইটা নেবে, মানে আঙুরের। এতটা খেতে বিশ্রী, মানে অন্যান্য দেখা যায় লিচি ড্রিঙ্কটা খেলে দেখা যায় অনেকটাই মজা পাওয়া যায়, কিন্তু এটা খেয়ে দেখি মুখে যে পুরো কেমিক্যালের গন্ধ, স্মেল পাওয়া যাচ্ছে। তারপর আমার মেয়ে বলতেছে যে না, আমার কাছে ভালো লাগতেছে, আমি এটা খাবো। তো তার জোর, তার আবদার, তাকে তো কিনে দিতে হবেই, সে অন্যটা নেবে না। আর এই যে দুষ্টুমি করতেছিল এখানে, তো আমার হাজব্যান্ড দেখছিল যে এটার মেয়াদ আছে কিনা, সে সব কিছু কেনার আগে মেয়াদটা ভালো করে চেক করে নেয়। তো এই তো আমার হাজব্যান্ডকে দেখতে পাচ্ছেন, মুখে হচ্ছে এই এটা দেওয়ার পরে মুখের অবস্থা দেখতে পাচ্ছেন কেমন, মানে এতটা বিশ্রী গন্ধ, সেটাই আমার মেয়ের মুখে ভালো লাগতেছিল। তো আমি একটু মুখে নিয়ে দেখি যে এতটা বিশ্রী গন্ধ, মানে সব কিছুর মধ্যে তো কেমিক্যাল ইউজ করে এটা আমরা জানি, কিন্তু এইটা মুখে দিয়ে মানে পুরো কেমিক্যালের স্মেলটাই পাচ্ছিলাম, কোনো মজাই ছিল না। তারপর আমার মেয়ে জোর করেই বলছিল যে না, আমি এটাই খাবো, আমাকে কিনে দাও। তো এই তো আমাদের মোমো চলে আসলো। তো মোমোটাও আমার পার্সোনালি খুব ভালো লাগে নাই, মানে আমার কাছে কেমন যেন ছিল, ভিতরে পুরটা একটু কাঁচা কাঁচা লাগতেছিল, তো আমার ভালো লাগছিল না। তো আমি একটু মুখে দিয়ে আর বলছিলাম যে না, আমি খাবো না। তো তারা বাবা মেয়ে দুজনে খেয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে এই তো আমার মেয়েকে দেখতে পাচ্ছেন দুষ্টুমি করছে সে। সে তার হচ্ছে বেশিরভাগই হচ্ছে সস পছন্দ, যেই সসই পাবে না কেন সে মানে খালি খালি খাবে। আর এই যে দুষ্টুমি করছে, প্রতিটার মধ্যে সস ভরাচ্ছে একা একাই। এরপর বাসায় চলে আসছে কেক নিয়ে, আর কেকের মানে বার্থডে ব্লগটা তো দেখতেই পেয়েছেন, আর যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে। এই তো আমরা হচ্ছে মেলা থেকে চলে আসছি, তো এসেই আপনাদের দেখাচ্ছি যে কি কি কিনে নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে আমার আগে কেনা ছিল, মানে আগে কিছু শপিং করা ছিল, তো ভাবলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো এগুলো পরে দেখাচ্ছি, এগুলোর কথা পরে বলছি। এখন যেহেতু মেলা থেকে কী কী কিনে নিয়ে আসছি সেগুলো শেয়ার করব, সেগুলো আগে বলি। তো মেলা থেকে কিনে নিয়ে আসতে হয়েছে এই তো এই ফুলের টপটা। দেখতেই পেলেন যে আমি ফুলের টপ কিনতে চেয়েছিলাম ওখানে, তো ওইখানে দাম কমাচ্ছিলই না, এক একটা অনেকগুলোই ভালো লেগেছিল, কিন্তু মানে প্রাইস একদমই কমাচ্ছিল না। তো ওইখান থেকে না কিনে আমরা হচ্ছে মাওনা চৌরাস্তায় যে মার্কেট আছে ওইখান থেকে এই ফুলের টপটা নিয়েছি। তো এটার প্রাইস পড়েছে হচ্ছে 140 টাকা। তো আমার মেয়েকে দেখলেন যে আমার মেয়ে হচ্ছে ওই মাটির যে দোকানটা, ওই দোকানটা থেকে ওর বাবা হচ্ছে ওই ম্যাঙ্গো মানে আমের যে ব্যাংকটা ছিল, ব্যাংকটা কিনে দিতে চেয়েছিল, কিন্তু ওইটা নেয়নি। সে বলতেছিল যে না, আমি এই টিয়া পাখিটা নিব, তার এই টিয়া পাখিটা খুবই পছন্দ হয়েছে। তো এই তো টিয়া পাখিটা তাকে কিনে দেওয়া হলো তার পছন্দ অনুযায়ী। আর এই শপটা, এই স্টিলের যে শপটা ছিল, ওই শপটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, মানে আগেই গিয়েই হচ্ছে আমি এই শপের থেকে এই স্টিলের এই গ্লাসটা নিয়েছি আমার মেয়ের জন্য। আর এই খুন্তি বা ভাজা কাটা যাই বলি না কেন, এটা নিয়েছি। এটা খুবই ভার, খুবই মজবুত, মানে খুবই ভালো এটা। তো এই দুইটা মিলে যে মোট মানে কত টাকা রেখেছে আমি ঠিক জানি না, আমার হাজব্যান্ড টাকা দিয়েছে, আমার জিজ্ঞাসা করতেও মনে নাই। তো আমার পছন্দ হয়েছে, তো সেই অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। তবে এগুলার দাম বলছিল হচ্ছে, এইটার দাম হচ্ছে 150 টাকা, আর এটার দাম মেবি হচ্ছে 120 টাকা বলেছিল, কিন্তু আমার হাজব্যান্ড যে কত টাকা দিয়েছে দামাদামি করে আমার ঠিক শিওর মনে নাই। আর হচ্ছে তো আমার মেয়ের যে খেলনার যে দোকানটা দেখলেন, সেইখানে গিয়ে এই খেলনাগুলো পছন্দ করেছে। তো বাসায় এসে আগে খুলে ফেলেছে, খেলা অলরেডি শুরু করে দিয়েছিল। তো এই তো খেলনার সেটটা কিনে দিয়েছি, আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে। সে সেই রান্নাবাটি মানে শুরু করে দিয়েছে, তার খুব পছন্দ হয়েছে এটা। এই তো হালকা পাতলা কেনাকাটা করেছি, আর খুব যে বড় সড়ো হয়ে যে মানে স্টল বসেছিল তেমন না, খুব দু একটা একটু মোটামুটি বড়, আর খুবই নর্মালভাবে মানে এই মেলাটা বসেছিল। আর এইগুলো হচ্ছে আমার আগেই শপিং করা ছিল, এখনও ইউজ করি নাই। তো ভাবলাম এই কিছুদিন আগে শপিং করেছি, তো ভাবলাম যেহেতু ইউজ করি নাই আর আপনাদের মাঝেও শেয়ার করি নাই, তো ভাবলাম আজকে আপনাদের মাঝে শেয়ার করি। তো এই তো আমি হচ্ছে এটা আগে বের করে রেখেছি। তো এটা হচ্ছে আমি আমাদের টাঙ্গাইল থেকে কিনেছিলাম, টাঙ্গাইল আরএফএল যে আরএফএল নাকি বেস্ট বাই থেকে, বেস্ট বাই নাকি বেস্ট বাই থেকে। এই তো এই ব্লেন্ডার মেশিনটা যখন কিনেছিলাম বেস্ট বাই থেকে, তো তখন হচ্ছে এইটা আমি কিনেছি, এই কি যেন বলে মামপটটা কিনেছি আমার মেয়ের জন্য। তো মানে সামনে স্কুলে ভর্তি করব, তখন যেন তাকে স্কুলে দিয়ে দিতে পারি, বা আমরাই যখন বাহিরে যাই দেখা যায় পানির বোতল লাগে, তো এর জন্য এটা কিনেছিলাম, কিন্তু এখন পর্যন্ত ইউজ করা হয়নি, বাইরে নিয়ে যাওয়া হয়নি। এই তো এটার দাম মেবি যে কত পড়েছিল এটার দামও ভুলে গিয়েছে, কারণ অনেক দিন আগে, আমার মনে হয় 500 থেকে 600-র মধ্যে নিয়েছিল মেবি। তো আর এই কিছুদিন আগে হচ্ছে এই চাদরটা নিয়েছি, এখন পর্যন্ত আমি হচ্ছে বিছানায় বিছাই নাই।
এটাও নিয়েছি আমি মামুনা থেকে। তো এই তো এটার মানে আমি হচ্ছে চাদর কেনার জন্য কয়েকদিন যাবতই খুব মার্কেটে যাওয়া আসা করতেছিলাম। তো যেগুলো পছন্দ হচ্ছিল মানে দামে পড়ছিল না। তো তারপরের মাসে গিয়ে দেখি যে এই চাদরটা আমার আগের মাসে পছন্দ হয়েছিল, পরের মাসে গিয়ে দেখি শুধু ওই থান, এই চাদরের যে থান কাপড়টা আছে মানে পুরোটাই শেষ হয়ে গেছে, শুধুমাত্র এই চাদরটা আছে আর দুইটা হচ্ছে বালিশের কভার আছে, মানে এটার কোল বালিশ আমি নিতে পারি নাই। তো এই তো এটার হোমটেক্সের চাদর এটা। তো এটার দাম পড়েছিল হচ্ছে 1300 টাকা, মানে বালিশের কাভার সহ। আর যদি কোল বালিশের কাভার সহ নিতে যেতাম তাহলে ওনারা বলেছিল যে 1700 টাকা লাগবে, কিন্তু মানে আমি যখন গেলাম কিন্তু এটা পেলাম না, মানে কি বলবো, এটা কোল বালিশের কাভারটা আমি পাইনি। তো খুবই খারাপ লাগছিল। এখন কী করার, দেখি এরপর যেহেতু আমি এই কাপড়টা আমি আমাদের মানে টাঙ্গাইল দেখিয়ে আসছি, তো এখানে যদি না পাই অবশ্যই টাঙ্গাইল থেকে এটার আমি কোল বালিশের কাভারটা বানিয়ে নেব। তো এটা কিন্তু পেস্ট কালার, তো আমার ফোনে হচ্ছে আকাশি কালার লাগতেছে, এটা বাস্তবে হচ্ছে আকাশি কালার না, মানে পেস্ট কালার, একটা পেস্ট কালার আছে সেটা হচ্ছে কালারটা। তো এটা খুবই ভালো লাগছে, তো খুবই হালকা লাগতেছে আমার ফোনে। এটা হচ্ছে খুবই গাঢ় কালার, এতে ফুলগুলো খুবই ভালো লাগছে। এখন পর্যন্ত বিছাই নাই আমি, মানে ভেবেছি যে যখন এটার কোলবালিশে কাভার বানাবো তারপর হচ্ছে বিছানায় বিছাবো, কারণ দেখা যাবে বিছানার চাদর থাকবে একটা, বালিশের কাভার থাকবে একটা, আর কোলবালিশের কাভার যদি আরেকটা বিছানা লাগে তো ওইরকম দেখতে ভালো লাগে না ম্যাচিং ছাড়া। তো এর জন্য এখন পর্যন্ত বিছাই নেই। তো এই তো আমার হচ্ছে আজকের শপিং। আপনাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এগুলো হচ্ছে আজকের শপিং, আর এই দুটো হচ্ছে আগে। তো ভাবলাম যেহেতু এখন ইউজ করি নাই তো আপনাদের মাঝে শেয়ার করি। এই তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই তো আজকের শপিং কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ তবে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।